হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। এখন আমি রেডি হচ্ছি এই কারণে, কারণ আজকে আমার নাইট ডিউটি শুরু। তো নাইট ডিউটিতে আমি কি করি এবং আমাদের নাইট ডিউটি কেমন হয়, 12 ঘন্টার ডিউটি হয় কেমন হয়, এবং আমি আমার হসপিটালের নিয়মকানুনগুলো তোমাদেরকে শেয়ার করব। তো বেরিয়ে পড়েছি রুম থেকে এবং মিডিলে ওখানে একটা বাজার পেরিয়ে আমাদেরকে যেতে হয়। সঙ্গে আমি এবং আমার বন্ধু প্রদীপ দুজনেই বেরিয়ে পড়েছি। বাজারে অনেক ভিড় থাকে, তো আজকে একটু ভিড় কম আছে। তো যেতে যেতে পথে একটা লস্যি দোকান পড়লো। তো ভাবলাম এই গরমে একটু পেটটাকে ঠান্ডা করা যায়, কারণ বিহারে প্রচুর গরম। তো এই জন্য আমি বসে আছি, ও গেছে, প্রদীপ গেছে অর্ডার দিতে। আমার তো ম্যাঙ্গো ফ্লেভার খুবই পছন্দের, তাই আমরা ওইটাই অর্ডার দিলাম। আর তোমাদের কাদের কাদের ম্যাঙ্গো ফ্লেভার পছন্দ সেটা প্লিজ কমেন্টে জানাও। তো সেই সময় আমরা পৌঁছে গেলাম আমাদের হসপিটালের গেটে। তো গেট অ্যাকচুয়ালি আমাদের হসপিটালে ফোন অ্যালাউ নেই, ভিডিও করা এবং হসপিটালের ভেতরে ভিডিও করা, ফটো তোলা কোনো কিছু অ্যালাউ নেই। তাও আমি লুকিয়ে লুকিয়ে করছি। তো ফোন নিয়ে যাওয়া হয়, কিন্তু কোথাও একটা অ্যাডমিনের কাছে সাবমিট করে তারপরে ডিউটিতে যেতে হয়। তো সেই সঙ্গে আমি হসপিটালের মেন গেটে পৌঁছে গেলাম, যেখানে ভেতরে ঢুকে এখানে আমাদের ফেস আনলক করে তারপরে যেতে হয়। তারপর ভেতরে গিয়ে আমি আমার ড্রেস নিয়ে নিলাম। ড্রেস নিয়ে তারপরে আমাদের পার্সোনাল লকার থাকে, লকারগুলোতে ড্রেস এক্সচেঞ্জ করে ড্রেস রেখে রেডি হয়ে গেলাম। এই দেখতে পাচ্ছ। এরপরে আমি যাব আমার ওয়ার্ডে। এখন প্রায় রাত্রি 12টারও বেশি বাজে। তো আজকে আমার দুটো লোকেশান পড়েছিল, স্টেবল পেশেন্টই পড়েছিল। সমস্ত ফাইল ওয়ার্ক কমপ্লিট করে আমি বসে আছি। তো এখন আমি যাব, একজন বন্ধু ফোন করেছিল ক্যান্টিনে গিয়ে ওখানে চা খাওয়ার জন্য ও ডাকছে, রাতে সমোসা টমোসাও দিচ্ছে ক্যান্টিন থেকে। তো পৌঁছে গেলাম, ওখানে বসে বসে সবাই আড্ডা মেরে চাটা খেয়ে নিলাম। যদিও ক্যামেরা করা অ্যালাউ নেই, তাও লুকিয়ে লুকিয়ে করছি। তো সেই সঙ্গে সঙ্গে আবার ওয়ার্ডে আমি ফিরে এসেছি। ফিরে এসে দেখি আমার পেশেন্ট কাঁদছে, কান্নাকাটি করছে। ওকে একটু দেখে তারপরে আমি তোমাদেরকে হসপিটালটা একটু ভেতরের দিক থেকে দেখানোর চেষ্টা করলাম, কারণ ওপরে ক্যামেরা লাগানো থাকে, কেউ যাতে দেখতে না পায় সেটাও দেখছি। এবং আর নাইট তো, নাইটে সারা নাইট আমাদেরকে জেগে থাকতে হয়। এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, কি বলবো, ঘুমানো অ্যালাউ নেই। তো ভোরের দিকে আমি তোমাদেরকে, আমাদের এটা ফিফথ ফ্লোরে, টোটাল 9th floor building. তো আমরা ফিফথ ফ্লোরে আমাদের পিআইসিইউ, আমাদের ডিপার্টমেন্ট। তো ওখান থেকে একটা সুন্দর গার্ডেনিং করা ছিল। তো ডিউটির শেষে হ্যান্ডওভার দিয়ে আমি আমার ড্রেস চেঞ্জ করে নিলাম। ড্রেস চেঞ্জ করে ওই ড্রেসগুলো আবার পুনরায় ফেরত দিয়ে দিতে হয়। দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা একটা রিসিপ্ট দেয়, ওটা আবার পরের দিনে ড্রেস নেওয়ার জন্য আমাদেরকে সামলে রাখতে হয়। আর ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।